বাংলা ভাষা ও বাঙালির জীবনে বাগধারা, বাগবিধির বহুল ব্যবহার রয়েছে। বাগধারা মূলত একটি বা একগুচ্ছ শব্দের সমন্বয়ে গঠিত হয়, যা রূপক বা উপমার অন্তরালে বাস্তব কোনো অর্থ প্রকাশ করে। অগস্ত্য যাত্রা, এর অর্থ চিরপ্রস্থান বা চিরবিদায়। কেউ চিরদিনের জন্য কোনো স্থান ত্যাগ করলে সেই ঘটনাকে অগস্ত্য যাত্রা বলা হয়। কিন্তু কেন এই বাগধারাটির দ্বারা চিরপ্রস্থানকে নির্দেশ করা হয়? এ নেপথ্যে আছে এক কিংবদন্তি কাহিনী। সেই কাহিনী আজ আপনাদেরকে শোনাব। কাহিনীর সূত্রপাত নারদ মুনির হাত ধরে। সৃষ্টির দেবতা ব্রহ্মার মনন থেকে সৃষ্টি হয়েছিলেন নারদ মুনি, তাই তাকে ব্রহ্মার মানসপুত্র বলা হয়। পালনকর্তা বিষ্ণুর আরাধনা করেই নারদ মুনির দিনাতিপাত হয়। কিন্তু তিনি যেখানেই যান না কেন কোনো না কোনো অনর্থ করে বসেন। কখনো সেই অনর্থ ভালো কিছু বয়ে আনে, কখনো বয়ে আনে খারাপ। তাই তাকে অনর্থের দেবতাও বলা হয়। সত্যিকারের অর্থে নারদ মুনি এই আশীর্বাদই পেয়েছিলেন বিষ্ণুদেবের থেকে। তিনি কখনো এক জায়গায় স্থির থাকতে পারবেন না, আর যেখানেই যাবেন কোনো না কোনো অনর্থের কারণ হবেন। তো নারদমুনি একবার বিশ্ব ব্রহ্মাণ্ডে ঘুরে বেড়াচ্ছিলেন। একসময় তিনি বিন্ধ্য পর্বতের পাশ দিয়ে যাচ্ছিলেন। বিন্ধ্য পর্বতশ্রেণীর অবস্থান বর্তমান ভারতের পশ্চিমাঞ্চলে। বিন্ধ্য পর্বতশ্রেণী অঞ্চলকে বিন্ধ্যাঞ্চলও বলা হয়। যদিও এটি ভূতাত্ত্বিকভাবে কোনো সঠিক পর্বতশ্রেণী নয়, বরং গিরিখাত, পর্বত, মালভূমি এবং উপত্যকা সমন্বয়ে গঠিত। তো এবার কাহিনীতে ফেরা যাক। বিন্ধ্য পর্বতের পাশ কাটিয়ে যাওয়ার সময় বিন্ধ্য পর্বতের বিশালতা দেখে এবং এর সৌন্দর্যে মুগ্ধ হয়ে নারদমুনি বিন্ধ্য পর্বতের সাথে কথা বলার ইচ্ছা প্রকাশ করেন। তিনি এগিয়ে গেলেন বিন্ধ্য পর্বতের কাছে। তিনি যদিও বিন্ধ্যের সাথে কেবল কথা বলতে যাচ্ছিলেন, কিন্তু তিনি তো অনর্থের দেবতা, অনর্থ না করে কি করে হয়? কথা বলার ছলে তিনি বিন্ধ্যকে খানিকটা রাগিয়ে দিতে চাইলেন। নারদমুনি বললেন, ওহে বিন্ধ্য পর্বত, তোমার এই অপরূপ সৌন্দর্য যে কোনো পর্বতের সৌন্দর্যের থেকে অতুলনীয়। সৌন্দর্যের দিক থেকে তুমি সকল পর্বতের থেকে অগ্রগামী হতে পারতে, অন্তত আমি তাই মনে করি। কত প্রকার জীবেদের তুমি ধারণ করে আছো, কত মুনি ঋষি তোমাকে আশ্রয় করে আছেন, গুহায় বসে নির্বিঘ্নে তপস্যা করছেন। কিন্তু এসব বলে নারদমুনি মলিন মুখে দীর্ঘশ্বাস ছাড়লেন। নারদমুনির গুণগান শুনে বিন্ধ্য পর্বত খুবই গর্ববোধ করছিল এতক্ষণে, কিন্তু তার দীর্ঘশ্বাসও বিন্ধ্যের নজর এড়াল না। সে বলল, আপনাকে অনেক ধন্যবাদ মহর্ষি নারদ, কিন্তু আপনি যেমন বললেন যে আমি মহৎ পর্বত হতে পারতাম, আমি কি মহৎ পর্বত নই? নারদ বুঝতে পারলেন পরিকল্পনা সফল হয়েছে, কিন্তু মুখে সেই মলিন ভাব বজায় রেখে ইতস্তত ভাব দেখিয়ে বললেন, আমি তো বলতে চাই তুমিই পর্বত দিগের মধ্যে সেরা, কিন্তু সেটা সঠিক হবে না।
বিন্ধ্য পর্বতের এবার ক্রোধের উদ্রেক হল। সে বলল, কেন, আমার থেকে মহৎ পর্বত আর কে আছে? নারদমুনি এবার একটু শঙ্কিত হলেন, কারণ তিনি জানেন যে যদি এই প্রশ্নের সঠিক উত্তর দেন তাহলে বিন্ধ্য আরও ক্রুদ্ধ হবে এবং তাকে পিষেও ফেলতে পারে ক্রোধে। কাজেই নিজের পিঠ বাঁচিয়ে তিনি বললেন, ওহে মহৎ পর্বত, আমি একথা বলতে পারবো না তোমাকে, কিন্তু তুমি সূর্যের অনেক কাছাকাছি আছো, তাকে জিজ্ঞাসা করো যে সে কোন পথে যাতায়াত করে, তাহলেই তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই বলে নারদমুনি তাড়াতাড়ি সরে পড়লেন সেখান থেকে। নারদমুনির কথা অনুযায়ী ক্রোধান্বিত বিন্ধ্য সূর্যকে আহ্বান করলেন। সূর্যদেব তখন অস্ত যাচ্ছিলেন। বিন্ধ্য এতটাই ক্রুদ্ধ ছিলেন যে সে সূর্যদেবকে প্রণাম পর্যন্ত করলেন না, বরং রাগান্বিতভাবে জিজ্ঞাসা করলেন, সূর্যদেব, আপনার যাত্রাপথের বিবরণ দিন আমাকে এখনই। সূর্যদেব নারদমুনির অনর্থের ব্যাপারে কিছুই জানতেন না। তারপরেও বিন্দের রাগান্বিত চেহারা দেখে বলে দিলেন, আমি তো প্রতিদিনই পূর্ব থেকে শুরু করে পশ্চিম দিকে যাত্রা করি, এরপর মেরু পর্বতের পাশ কাটিয়ে শেষে অস্ত যায়। তখন বিন্ধ্য বলল, আচ্ছা, তাহলে মেরু পর্বতই সেই পর্বত? কোথায় মেরু পর্বত? সূর্যদেব এবার আরও শঙ্কিত হয়ে বললেন, স্বয়ং ব্রহ্মাদেব মেরু পর্বতে থাকেন এবং এটি এতটাই উঁচু যে তার পাশ দিয়ে যাওয়া ছাড়া আমার আর কোনো পথ নেই। সূর্যের কথা শুনে বিন্ধ্য বলল, কিন্তু আপনি আমার পাশ দিয়ে তো যান না, আমি কি ততটা গুরুত্বপূর্ণ নই? শুনে সূর্যদেব বললেন, না বিন্ধ্য, ঠিক তা নয়। মেরু অনেক উঁচু এবং সৃষ্টির আদি থেকে আমার যাত্রাপথ একই ছিল, এখনও যেমন আছে। এই বলে সূর্যদেব আর বেশি অপেক্ষা করলেন না, অস্ত চলে গেলেন। এইদিকে বিন্ধ্য তখন রাগে ফুঁসছে আর পর্বতের ওপর জমে থাকা পাথর খণ্ডগুলোকে নিক্ষেপ করছে ভূমিতে। মেরু পর্বত তার থেকে উঁচু এবং তার থেকে গুরুত্বপূর্ণ, এ কথাটি একদম মেনে নেওয়া যায় না। শেষে বিন্ধ্য সিদ্ধান্ত নিয়ে নিল যে সে নিজেকে মেরুর থেকে গুরুত্বপূর্ণ প্রমাণ করে দেখাবে। এই ভেবে সে নিজের উচ্চতা বৃদ্ধি করতে শুরু করল। তাকে মেরু পর্বতের থেকে উঁচু হতে হবে। এইদিকে বিন্দের এই উচ্চতা বৃদ্ধির কারণে পৃথিবী হয়ে পড়ল ভারসাম্যহীন, যা মানুষ ও দেবতা উভয় পক্ষের জন্যই হয়ে উঠল সমস্যার কারণ। বিন্দকে থামানোর জন্য কোনো উপায় না পেয়ে শেষে দেবরাজ ইন্দ্র এলেন মুনি অগস্ত্যের কাছে। অগস্ত্য মুনি ছিলেন বিন্ধ্য পর্বতের গুরুদেব, কাজেই তাকে শান্ত করতে পারলে কেবল অগস্ত্য মুনিই পারবেন। দেবরাজ ইন্দ্র তার অভিপ্রায় জানালেন মুনির কাছে। সব শুনে মুনি মুচকি হাসলেন এবং দেবরাজকে নিশ্চিন্ত করে ফিরে যেতে বললেন স্বর্গে। কুটিরে ফিরে এসে তিনি তার স্ত্রী লোপামুদ্রা এবং দুই পুত্রকে সবকিছু গুছিয়ে নিতে বললেন।
এরপর তারা চারজন পথ চলা শুরু করলেন। এক সময় তারা পৌঁছে গেলেন বিন্ধ্য পর্বতের সামনে। তিনি বিন্দকে আহ্বান করলেন, বিন্দ, নিচের দিকে তাকিয়ে দেখো, তোমার গুরুদেব অগস্ত্য ডাকছে। সে মুনিবরকে অভিবাদন জানিয়ে করে বললেন, গুরুদেব আজ্ঞা করুন। মুনি তখন বললেন, বৎস, আমি খুবই ব্যস্ত এবং খুব শীঘ্রই আমাকে দক্ষিণে যেতে হবে। কাজেই তুমি যদি নিচু হয়ে আমাদের চলার পথ করে দাও তাহলে আমার পথ সহজ হবে। এ কথা শুনে বিন্দ খুশি মনে নত হয়ে তাদের পথ তৈরি করে দিল। পর্বত পার হয়ে মুনি আবার বিন্দকে ডেকে বললেন, ওহে বিন্দ, আমি খুব শীঘ্রই ফিরে আসব। কাজেই আমি না আসা পর্যন্ত যদি তুমি এভাবে থাকো তাহলে তোমারও আবার কষ্ট করে নত হতে হবে না এবং আমাকেও তোমার ডাকার জন্য অপেক্ষা করতে হবে না। বিন্দ গুরুর কথার অর্থ ভালোভাবে বুঝতে না পেরেই তাকে বললেন, যথা আজ্ঞা গুরুদেব, আপনি না আসা পর্যন্ত আমি এভাবেই থাকব। অগস্ত্য মুনি মুচকি হেসে যেই দক্ষিণের দিকে চলে গেলেন আর ফিরলেন না। আর বিন্দ মুনির অপেক্ষায় নত হয়ে থাকলেন। ফলে পৃথিবীতে আবার ভারসাম্য ফিরে এলো। অগস্ত্য মুনি আর ফিরলেন না। তাই বিন্দ গুরুর কথা রাখতে আজও নত হয়ে আছে। অগস্ত্য মুনির এই চিরতরে দক্ষিণে যাত্রা করা থেকেই চিরবিদায় অর্থে অগস্ত্য যাত্রা শব্দগুচ্ছকে ব্যবহার করা হয়ে থাকে।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of Knowledge চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য এডুকেশন অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।